এই রে এই বসন্তবিন্দু হিটলিস্ট চলে আসছে আমাদের কাছে। আবার পিছন দিকে যাই দিমু রে মায়ের ভাই, ওই মায়ের খেয়ে তার আরেকটু একটু আরেকটু একটা ড্যামেজ, ইয়েস headshot, উলালা উলালা ডিজে পার্টি, এই মারতেছে আমারে, ইয়েস উলালা ভাই headshot, নাইস গুড বয়। এখানে দাঁড়িয়েছে, দাঁড়াও সুন্দরীটারে মেরে যাই, নাহলে ডিস্টার্ব করবো আমরা শুধু। ইয়ো উলালা ব্রোধা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর ভিডিওর শুরুতে সর্বপ্রথম বলে রাখি যে তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমরা তোমাদের ইউআইডি আমার কমেন্ট বক্সে দিয়ে যাও, আর আমি আমার ইউআইডি আর আমার ফেসবুক পেজের ফেসবুকের লিঙ্ক সবসময় ডিসক্রিপশনে দেওয়া থাকে। আর তোমরা অনেকজনের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, তোমরা খেয়াল করো, তো ইউআইডি দাও, তোমরা খেয়াল করো, আমি হতে পারে লেট হতে পারে, লেট হয় তারপর আমি তোমাদেরকে সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার চেষ্টা করি, সবাইকে অবশ্যই দিই, চেষ্টা করি না দিই। আর তোমাদের কার কার মনে আছে আমরা last Evo A K forty seven নেওয়ার পরে আমরা কোনোদিনই তারা বিভিন্ন ইভেন্টের কারণে হয়ে উঠিনি যে আমরা অনলি এ কে ফর্টি সেভেন দিয়ে এটা চ্যালেঞ্জ করব, এটা কখনোই হয়ে উঠিনি। বাট আজকে আমরা ইভো, আমাদের এই ধ্বংসাত্মক ইভো গানটা দিয়ে আমাদের free fire এর first Evo one only A K forty seven দিয়ে মারাত্মক একটা গেম দিতে যাচ্ছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবো। আর যারা চ্যানেল নতুন আছো তাদের তার কাছে অনুরোধ রইল, যদি পারো সাবস্ক্রাইব করো বা না করো, মাঝে মাঝে পারলে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। অনেক কষ্ট করে চার জিবি র্যামের ফোনে ভিডিওগুলো ক্রিয়েট করি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবো। আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। What's up ladies and gentlemen, boys and girls and all Free Fire players, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর নতুন ম্যাচ আমরা নেমে যেতেছি পচিনোকে আমাদের অনলি এ কে ফর্টি সেভেন চ্যালেঞ্জটা করার জন্য। আর আমাদের একে আর আজকে আমরা একে শুধু এ কে ফর্টি সেভেন চ্যালেঞ্জ করে যাচ্ছি। আর আমাদের এ কে ফর্টি সেভেন থাকে এরকম এক্সিমেট আছে এখানে, অ্যামোগুলো নিয়ে নিই আমরা প্রথমে। আমাদের এ কে ফর্টি সেভেন থাকে এরকম চিপাই চাপাই বা এরকমই থাকে পচিনোকে, যেগুলো ধরো যেগুলো সচরাচর নর্মাল গান পাওয়া যায়, ডাবল ভিক্টর ভাই, ভিক্টর দেখলে বিরক্ত লাগে আমাদের কাছে। যাই হোক আমরা প্যান্টটা নিয়ে নিছি, রান্না বান্না করা লাগলে বইলো আমি তোমাদের বাসায় চলে যাবো, আমি একদিন কুকার হয়ে যাচ্ছি। আরে স্কার্টারে একটা এনিমি আছে, যদি তাড়াতাড়ি একে ফর্টি সেভেনটা পাইতাম না, এটা কি একটা অবস্থা। একে ফর্টি সেভেন অন্যান্য সময় নিচে পড়ে থাকি, এ উল্লাল্লা বেবি একে ফর্টি সেভেন পেয়ে গেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই সামনে যে কোনো একটা করে, উম তারা তারা আমার গ্রোয়ালের এখানে একটু ইয়ে হয়ে গেছে, সামনে যে কোনো একটা ঘরেই এনিমি আছে, হয় এই ঘরটাই আর নাহলে ওই এল চিপ ঘরটাই আছে, এল চিপ হাউস। এই সাউন্ড পেতেছি, সাউন্ড পেতেছি, সাউন্ড পেতেছি, ওয়েট ওয়েট ওয়েট, যত তাড়াতাড়ি পারি ওই আসার আগে ওই বুঝার আগে যত তাড়াতাড়ি পারি উপরে উঠেছে যদি, ওই তো বসে রয়েছে, তারা একটা headshot, উল্লাল্লা ভাই বডি শট দিয়ে কাম সেরে দিছি রে ভাই, এনিমি বুঝতেও পারে নাই ওই কোনখান দিয়ে এসছে কোনখান দিয়ে মরে গেছে শেষ। আচ্ছা দেখ আমরা ক্লিয়ারটা করে দিই, ক্লিয়ার করলে একটা অ্যানিমেশন, এই সো ভাই সরি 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 ভাই, আমি আমি লক্ষ্য করিনি, আমি তোমাদেরকে কি জানি কিল অ্যানিমেশনটা দেখাবো, বাট আমি ভুলে ক্লিয়ার করে দিছি। আচ্ছা সমস্যা নেই, সেকেন্ড এনিমিটা মারার সময় আমি তোমাদেরকে ইনশাল্লাহ কিল অ্যানিমেশনটা দেখাবো। ভাই একে ফর্টি সেভেন এর কিল অ্যানিমেশনটা, কিল ইফেক্টটা, কিল ধরো কিল ক্লিয়ার করার ইফেক্টটা এতটা মারাত্মক সিরিয়াস। আচ্ছা ভাই মেডকিটটা নিয়ে নি, মেডকিট সাতটা আছে, নর্মাল মেডকিট সাতটা আছে, একটা দুইটা সুপার মেডকিট দরকার আছে। যাই হোক আমাদের টোকেন হয়ে গেছে, আমরা এখন হিট লিস্ট নিয়ে সামনে <clears throat> সামনে এটা কি ভাই? এটা কি gift box? Gift box type কিছু। আচ্ছা এটা ইউজ করছি, ইউজ করার পরে ও আচ্ছা এটা ভিতর থেকে গিফট আকাশে উঠতেছে, অবশ্যই গান টান কিছু দিতেছে। আ ঠিক আছে। আচ্ছা এই গিফট বক্স দিয়ে একটা চ্যালেঞ্জ করা যায় ভাই, সেই লাগতেছে, জোস লাগে ভাই সিরিয়াসলি। আকাশে যে সময় ওঠে না, স্ক্যানার দিছে একটা, আর স্ক্যানারটা নিয়ে নি। মেডকিট আমাদের আর মেডকিট লাগতেছে না, ইনহিলেটর নিয়ে নি। আ টোকেন দিছে, তিনশো টোকেন দিছে ভাই। কতক্ষণ দিব ভাই? অনেকক্ষণই তো দিতেছে ভাই। <clears throat> আর কতক্ষণ দিব ভাই? আচ্ছা আমাদের হোমওয়ার্ক ক্যারেক্টার দিছে, আর কিছু দিবে ভাই? তো এক নাগাড়ে দিতেই আছে ভাই। ও আচ্ছা শেষ, আর দিব না কিছু ভাই। গ্রোজা এক্স দিয়ে দিছে ভাই, ভালোই তো ভাই, এটা তো ভালো লুট দেয় ভাই। এটা দিয়ে একটা চ্যালেঞ্জ করা দরকার ভাই, এটা দিয়ে একটা চ্যালেঞ্জ করা যাবে ইনশাল্লাহ। তোমরা কমেন্ট করো যদি মন চাই চ্যালেঞ্জটা দেখার জন্য, ঠিক আছে গাইস? আমরা হিট লিস্ট নিয়ে নিছি, সুপার মেডকিট আর ইনহিলার আর একটা তিনশো টোকেন থাক, এনাফ, যতটুকুই যা আছে তাই শুকর। এখন আমরা যাবো হিট লিস্টের দিকে। আমাদের গাড়ি তো আশেপাশে নাই গাড়ি টাড়ি। আচ্ছা যেহেতু গাড়ি নেই ভাই, জিপলাইন তো আছে ভাই। বর্তমানে জিপলাইন গুলো হিট লিস্ট কিন্তু আমাদের কাছে আসতেছে। ওই কি জিপলাইন, এই এই বসন্তবিন্দু হিট লিস্ট চলে আসছে আমাদের কাছে। আবার পিছন দিকে যাই দিমু রে মায়ের ভাই, ওই মায়ের খেয়ে তার আরেকটু একটু আরেকটু একটু ড্যামেজ, ইয়েস headshot. উলালা উলালা ডিজে পার্টি। আর আকাশে ডিজে পার্টি দেওয়া যায় না, ডিজে পার্টি ভাই দেখছো ডাস্টবিনের উপরে ডিজে পার্টি দিয়ে দিয়েছিলাম। ওয়েট ওয়েট, আবার তোমাদেরকে কিল অ্যানিমেশন দেখাবো। ওয়ান টু থ্রি এন্ড দেখো গাইস ভাই এতটা জোস লাগে একে ফর্টি সেভেন এর কিল অ্যানিমেশনটা সিরিয়াসলি ভাই। আমাদের স্কারটা, আমাদের স্কারের সাথে একে ফর্টি সেভেন কখনোই তুলনা করা যায় না। স্কার মারাত্মক চলে, বাট একে ফর্টি সেভেন এর কিল অ্যানিমেশন গুলো মারাত্মক। একে ফর্টি সেভেন এর ড্যামেজ একটু ভালো দেয় মোটামুটি। আর স্কার থেকে স্কারের তো headshot এর কথাই বলবো না। আচ্ছা যাই হোক আমরা তাড়াতাড়ি বিজ্ঞাতে আশা করি আমাদের ক্লক টাওয়ারের গাড়ি আছে, একটা সুবিধা হচ্ছে ভাই, এক এক জায়গাতে আরেক জায়গায় আসতে কোনো সমস্যা হইতেছে না। মেইন কিন্তু হচ্ছে কি, গাড়ি একটা লাগবো। আচ্ছা আমরা আগে হিট লিস্টটা নিয়ে নিই। সামনে আমাদের ফ্যাক্টরির ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে, ফ্যাক্টরির ভিতরে দুইটা গাড়ি শো করতেছে। আমরা যে কোনো একটা গাড়ি নিতে পারলে সে যথেষ্ট আমাদের। আমাদের এই ক্লক টাওয়ারের ভিতরে এনিমি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ওয়েট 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 ওয়েট, যদি এখানে এটা ডাউন করে দিতে পারি এটাতে, এই মারতেছে আমার। ইয়েস ওলালা ভাই, headshot nice, good boy. A K forty seven head লাগে মাঝে মাঝে, মাঝে মাঝে মোটামুটি হ্যাঁ একে ফর্টি সেভেন লাগে, বাট স্কারের মতো, স্কারে আলাদা একটা কথা আছে ভাই। আচ্ছা যাই হোক আমাদের কিলটা, আচ্ছা ভাই আমাদের তো হিট লিস্ট এখনো আছে ওখানে, মানে ওখানে আরো এনিমি আছে, ওখানে একটা ফুল স্কোয়াডও থাকতে পারে, সুতরাং আমাদের একটু সাবধানে থাকা লাগবো। আর একটা এনিমি কই, ওইটা কি হয়, ওইটা আমার মনে হয় ঘরের দোতলা ছাদের উপরে বসে রয়েছে, যা আছে বলে। দাঁড়াও আমরা এখানে ওই এনিমিটা আসলে কই আমি এটাই বুঝতেছি না। আচ্ছা আমরা আমাদের হোমওয়ার্ক ক্যারেক্টারটা ছেড়ে দিই, তাহলেই তো আমরা লোকেশনটা পেয়ে যাচ্ছি। আচ্ছা ওই এনিমিটা নিচে নিচে নিচে, তাহলে আমাদের টেনশন। দাঁড়াও আমি তাহলে একটু লুট টুট করে নিই। সাইলেন্সার ভাই, একে ফর্টি সেভেনের সাইলেন্সার লাগলে কেমন জানি হয়ে যায় ভাই। না না না, সাইলেন্সার তাক দুইটা একে ফর্টি সেভেন পাইছি, একটাই আমরা যেটা চালাবো ওইটাই ম্যাগাজিন ইয়া থাক। আমাদের কি জানি উম, উম, ভুলে গেছি, তারাও একটা সাইলেন্সার লাগানো থাক আর একটা ইয়ে লাগানো থাক, যেটা চালাবো ওইটা সাইলেন্সার না লাগাই। নিচে তো এনিমি থাকার কথা, বাট এনিমিটা কই ভাই? দূর দূরান্ত তো কাউকেই দেখা যাইতেছে না ভাই, এনিমিটা আসলে কই? পুরাটা পথ পুরাটা পথ ঘুরে আসতেছি, এনিমিটা কই আমি বুঝতেছি না ভাই, আমার বিরক্ত লাগতেছে ভাই। এই একটা এনিমি আচ্ছা যাই হোক, আমাদের স্টোরের ভিতরে কিন্তু আরেকটা স্ক্যানার আছে, আমরা ওই স্ক্যানারটা মারলে আবার শিওর আমি একদম একদম ওই স্ক্যানারটা মেরে একদম দাঁড়িয়ে থাকুম। স্ক্যানারটা কই যায় দেখা যাক ভাই, আমার মাথায় মাথায় ঢুকতেছে না, দেখাইছে তো ওই নিচে আছে, ফে- আমাদের ক্লক টাওয়ার নিচে আছে। এই দেখো স্ক্যানারটা কই গেছে। আচ্ছা এটার ভিতরে, এই ক্লক টাওয়ারের নিচে তো, মানে তার মানে তো উপরে আছে রে ডাল, এটা নিচে মানে <clears throat> স্ক্যানারের নিচেও মাথা খারাপ হয়ে গেছে ডাল নিচে আমার মনে হয়। হ্যাঁ ইয়েস ইয়েস, চান্দু বোকা চন্দ্রবিন্দু, আহারে স্ক্যানারটাও বোকা চন্দ্রবিন্দু। তার এটা ফুটেলে তো কাম সেরে যাবো, নাম তো হইবো এর, ওখান থেকে যাওয়ার কোনো অপশন নেই, ওখানে তো কোথাও যাওয়ার অপশন নেই। দাঁড়াও, ওই তো গুড বয় গ্রোয়াল, আমি তো আর গ্রোয়াল রাখতে দিব না, আমার কাছে আরওজি আছে। <clears throat> আরওজি বা এটার নামটা ভুলে গেছি আমি, কি এটার নাম? আচ্ছা এই নামতেছে নামতেছে, ওয়েট ওয়েট ওয়েট, প্রচুর ড্যামেজ আছে এটা এমনিতেই। টিম ওই পাবো। আহারে বোকা চন্দ্রবিন্দু ভাই, এটা আমার অনেক কষ্ট দিছে, এটা আমার অনেক ভাই, ভাই, আমি পুরাটা রাস্তা ঘুরছি রে, আমি এটা খুঁজেই পাই না কি রে, এই বোকা চন্দ্রবিন্দু কই গেল? আমি পুরাটা রাস্তা কি রে, স্ক্যানার তো এখানে দেখাইছিল, তো ওই যে উপরে ওইটা বসে রয়েছে চাঁদের দেশে উঠে গেছে, আমি কি ওইটা দেখছি? কি একটা অবস্থা বলা বানাস। আচ্ছা যাই হোক, আমাদের আরেকটা লঞ্চার নিয়ে নিছি, লঞ্চার কাজে আসবে আজকে।
জিপ গাড়িটা নিতে আমার জিপ গাড়িটা নিতে কোনো মতে মন চাইতেছে না। সামনে আরেকটা গাড়ি যদি আমাদের ওই ট্র ট্রাকটা, এই ভাই মনস্টার ট্রাক চলে আসছে। আমি ওই আর ওই মালামাল বহনকারী গাড়ির চিন্তা করতেছিলাম, হ্যাঁ, আমাদের মনস্টার ট্রাক। আসলে এটা পুষ্পার গাড়ি না, এটা মূলত আমার দাদার গাড়ি ছিল। পুষ্পা আমার দাদার গাড়িটা চুরি করছে, চুরি করে ও এখানে কাঠ টাট আসা নেওয়া করে। না না সরি, আমি কি বলি, পুষ্পা অনেক গরিব ছিল। পরে এই পুষ্পাকে আমার দাদা এটা গিফট করছিল যে যা তুই এই গাড়িটা চালাইস, রোজগার যা হয় আমাকে ফিফটি পার্সেন্ট দিয়ে this, ninety nine percent this, এক পার্সেন্ট তুমি রেখে দিও, ঠিক আছে, তোমার ভবিষ্যতে অনেক উন্নতি হবে। ওই তো প্লেয়ার প্লেয়ার আমি তো ভাই সারছে এখানে ধরো সিঙ্গেল প্লেয়ার হতে পারে, এনিমি নক করতে পারলে ইয়েস ভাই বডি ড্যামেজে ভাই আমার নিজের অবস্থা খারাপ করে দিছে। আচ্ছা আমরা ক্লিয়ার করে দিই, তারপরে একটা মেডকিট করি। না না ভাই আমার চোখের চিহ্ন আসছে আমার নিচে দেখো, আমি গাড়িতে উঠে মেডকিট করি। রিস্ক নেওয়ার কোনো মতে দরকার নেই, ওপেন প্লেসে থাকলে চারোদিক থেকে মেরে খেতে পারি। পাঁচটা কিলের ম্যাচ কোনো মতে এই বললাম না, দেখো গাড়ি ফুটাও, পুষ্পার গাড়ি ভাই, আমার দাদার গাড়ি ভাই, দাদার গাড়ি যা সহজে ফুটবো না। মারো মারো যত মারো মারো, আমি তোর এই গাছ গাছটার পিছনে গার্ড নিই, তারপরে এগুলো দেখতেছি, তার ওয়েট এন্ড এবার মজা হইব। চান্দু কই যাবে এবার, কই যাবে ভাই? A K forty seven damage seriously ভাই। আরেকজন আছে দাঁড়াও, আরেকজন ভাই, আমি এটা ক্লিয়ার করে দিই, নাহলে রিভাইভ দিতে পারবো। ই ইস রে, আরেকটু আরেকটু হলে না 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 ভাই না, আমার কাছে সুপার মেডকিট, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর এই গ্রোটা ফুটতে পারলে ওদের টিমের লাস্ট দুইটা পাবলিক আছে, ওইটার যদি মারতে পারি লাস্টে দুইটা বা তিনটা আছে, এটা মারতে পারলে ওদের টিম দুর্বল হয়ে যাবে সম্পূর্ণরূপে। ফুট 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 ফুট, আরেকটু আরেকটু আছে ইয়া গ্রোর কি রে ভাই, ওই ভাই আমরা দুইটা টিম ঝগড়া লাগছি, মাঝে পিছন থেকে আরেকজন মারছে, থার্ড পার্টি অ্যাটাক করছে ভাই। আমি তো ওইদিকে যাওয়া লাগি আর কয়টা কিলো বা এটারও মেরে দিছে ভাই। কে রে এত মহৎ কাজ কে করতেছে, এত মহৎ কা- না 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 চান্দু ভাই চারদিক থেকে মেরে গেছি ভাই। ওয়াহ, আমার উপরে হিট লিস্ট নিছে ভাই, লে লে কাম সারা। আমার উপরে আবার হিট লিস্টও নিছে। দেখো ওই আমার ক্লক টাওয়ার থেকে আসতেছে মারার জন্য। লে ভাই হিটলার, হিটলার জানতাম এতই না আমি হিটলার, বাট আমার থেকে বড় হিটলার আছে তাও আমি জানতাম না। এনিমিটা তার ব্রিজের উপর আছে, সাইলেন্টলি যদি সাইলেন্সার বলে ইয়েস ডাউন ক্লিয়ার করে দিই, কোনো মতে রাখা যাবে না ভাই। ইয়া ভাই, এ এ এ, ভাই তুমি কে ভাই? হ্যালো ভাই, দরজা নক করে আসতে হয়, তুমি জানো না এটা। এ, এ, এটা headshot, yeah yeah no no yes team wipe out ভাই, বডি শট না না পিছনে আগে গ্লোয়াল মারি, তারপরে তারপরে যাওয়া পারবো ভাই। চারদিকে এনিমি যে পরিমাণ গ্যাঞ্জামটা লাগছে, মেন কাহিনী হচ্ছে এই এনিমিটা অভদ্র ছিল। এই তার আরেকটা এনিমি আছে, হ্যাঁ, আরেকটু হলে আরেকটু তারা আমার কাছে আরেকটা লাস্ট লঞ্চার আছে। এ না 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 ভাই মরে গেছি মরে গেছি, প্যাক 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 আপাতত প্যাক। এই বেড়া তুই এটা নিচের গিয়ে ভিতরে নিচে ল্যান্ডমাইন বসে দিছি। এই মারিছে মারিছে আল্লাহ ভাই, একটা প্যাক প্যাক তাড়াতাড়ি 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 আরেকটা লাস্ট লাস্ট কেস ভাই। এটা super market super market super market ভাই ভাই আমি নিচের প্যাকের ভিতরে নিচে আমি ল্যান্ডমাইন বসে দিছি ভাই, নিজের জম নিজে হয়ে দাঁড়িয়েছি ভাই, কি একটা অবস্থা। নিচে একটা বোকামো করতে ধরছিলাম ওখান দিয়ে। আচ্ছা আমরা এখানে যদি একটা গ্রেনেড মারি তাহলে তো সুন্দরীটি একটু ড্যামেজ খেতে পারে। বাহ, ও আমার জন্য চারপাশে ল্যান্ডমাইন বসাই দিয়েছে। এলে ওর নিজের ল্যান্ডমাইনে একটু জন্য ওই নিজে ড্যামেজ খেত। আমি আর এখানে থাকতে চাইতেছি না ভাই, সিরিয়াসলি। আমি আমার দাদার গাড়ি নিয়ে চলে যেতে চাই। কি রে, আমার দাদার গাড়ির রং পরিবর্তন করলো কে? এই তো গুড বয়, এই রংটাই পারফেক্ট। ওই ওই ওর সুন্দরী এখানে দাঁড়িয়েছে, দাঁড়াও সুন্দরীটারে মেরেই যাই, নাহলে ডিস্টার্ব করবো আমরা শুধু। ইয়ো উল্লাল্লাহ ব্রোধা ভাই, সেই তো আমি আমি ধারণা করছিলাম বডি শট লাগবো, বাট প্রথমটাই যে এত মারাত্মক একটা headshot লাগবো। আচ্ছা যাই হোক, ওর কাছে পর্যাপ্ত পরিমাণ মেডকিট ছিল, একটা সুপার মেডকিট ছিল, যাই হোক আমরা নিয়ে নিছি। আর আমাদের হিট লিস্টের পাবলিক কিন্তু এখনো জোনের ভিতরে, ওর টিম ম্যান রিভাইভ করতে গেছে মনে হয়। ওই আর আসতে পারবো না সিরিয়াসলি, জোনে যে পরিমাণ কাটতেছে, আমার নিচের প্যান্ট খুলে নিয়ে যেতেছে ভাই। সামনে প্লেয়াররা জোনে ঢুকতেছে, দাঁড়াও পিছন দিকে যে মির্জাপুরি করতে পারি সিরিয়াসলি মজা হইব। হয় ধাক্কা দিব, আর নাহলে সাইলেন্সার আছে আমার গান দুইটাতে এখন মনে হয় একটা দুইটা দিয়ে মারা শুরু করবো। একটা একটা প্লেয়ারে headshot দিয়ে মারতে পারলে যথেষ্ট। আর ভাই বডি শট এসে আসছে ভাই, A K forty seven team wipe out last. এই ভাই সাব একে ফোর্টি সেভেন মানব এটা গেম প্লে আজকে ভাই, সেই ভাই একে ফোর্টি সেভেন আসলে অনেক ভালো কাজ করে। আর গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আশা করি ভিডিওটা আজকে অনেক ভালো লাগছে ভাই, ঐতিহ্যবাহী একে ফোর্টি সেভেন দিয়ে গেম প্লেটা ভালো লাগছে আশা করি। তোমরা পারলে তোমাদের ইউআইডি দিয়ে যাও, আর অবশ্যই একটা লাইক করে যাও।